কমিটি নিজেও স্বীকার করছে ওই ঘরে যে স্বাভাবিকভাবে আমাদের যত বক্তব্য আছে লাইভে দেখবেন সব 55 মিনিট, 1 ঘন্টা 5 মিনিট, 1 ঘন্টা, এর বেশি বক্তব্য আমরা দেই না। আমরা তো ওই বক্তা না যে কানে হাত দিয়ে কি জোরে করে কাঁদতেছে, ওরে সোনারা কি হলো কয় তা জানি না। কারণ ছাড়াই 2 ঘন্টা কাঁদি বলতেছে আগামীবার যদি জবাব দেন তাহলে এই গল্পের শেষ করবাসি। কি যে বলতেছো জানে না তো। কিন্তু আমরা 1 ঘন্টা বক্তব্য দিয়ে গেলে গোটা গ্রামে আলোচনা হয় অন্তত 1 মাস, কিছু একটা বলে গেছে, বোঝা যায় যে কিছু একটা বলে গেল। আর ওই হুজুররা এসে বক্তব্য দিয়ে চলে যায়, লোকজন কয় মন ভরা দিয়ে গেছে, হারে ওয়াজ, হায়রে গলার কণ্ঠ কি কয়েছে কয় তা জানি না, কিন্তু খুব কণ্ঠ, খালি কাদা আসে। মহিলা প্যান্ডেল থেকে বলে আহ কানেরটা পর্যন্ত খুলে দিয়ে দিয়েছে জালসার প্যান্ডেলে। বক্তা বলতেছে হে মাওলা দিল বিষ জান্নাতে দিস, কয় কি রে সাহস কি, আল্লাহর সাথে এই কথা যায়? নাউজুবিল্লাহ। সুতরাং হে আল্লাহ, আমার যদি ডানা থাকতো আমি পাখি হয়ে মদিনায় যেতাম, মক্কায় যেতাম না। মক্কার তো দাম নাই নাকি বলেন? বোঝেন না, আমাদের দেশের মানুষের কাছে, আলেম ওলামাদের কাছে কিন্তু মক্কার কোনো দাম নাই, দাম হলো মদিনায়। একটা শিক্ষা বলি, কবরের ভয়, জাহান্নামের ভয়ের ব্যাপারে শুনতে শুনতে আমাদের এমন অবস্থা যে যাই শুনি ওগুলি আমাদের কাছে খুব একটা গুরুত্ব লাগে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি ওয়া রাব্বুল কাবা, আর কাবার মালিকের কসম করে আমার নবী বলেছেন, যার হাতে আমি মুহাম্মাদের প্রাণ, ওই আল্লাহ শপথ করে বলি, আমি আমার আল্লাহকে যত ভয় করি তত ভয় তোমরা করো না। আমি আল্লাহর ভয়ে যত কান্নাকাটি করি তোমরা তত কান্না করো না। আমি আমার আল্লাহর ভয়ে যত চোখের পানি ফেলি তোমরা তত ফেলো না। আর বক্তা বক্তা মঞ্চে এসে খালি খিলখিল করে হাসে। মিথ্যা বলছি? শোনেন, আমি এগুলো বলি না ভাইরাল জিনিস নিয়ে, পরে আমাদের একটা ব্যক্তিত্ব আছে। ওই যে বসে পড়ো বসে পড়ো বলছে একজন, ওই যে মুরব্বী বসে পড়ো এরকম বলছে, সারা পৃথিবীর বাংলা ভাষী মানুষের কাছে একটা টল হয়ে গেছে, হয় নাই?
জি, হয়ে গেছে।
ঠিক আছে, আমি স্বীকার করলাম এই বক্তা এই কথা মনে করে মুরব্বী বসে যান হু হু, এ কথা ওই লোকটা প্ল্যান করে বলে নাই, আমি স্বীকার করলাম। উনি একটা ভাবে বলে ফেলছে, এটা ভাইরাল হয়ে গেছে, স্বীকার করলাম। কিন্তু ওনারও দোষ আছে, দেখবেন এর বাকি বক্তব্যগুলো শুনে দেখি খালি কেলায়, খিলখিল করে কেলায়, দাঁত ভেংসি করে এদিক তাকায়, উ করে হাসে, কি যে বলে আল্লাহ জানে, তার কোনো ঠিক ঠিকানা নাই। বলবো নাকি কথা? তাহলে আর একটু জোরে তাকবীর দেন, কি যে বলে ভেংসি করে। আমি কেন জাতিকে নষ্টামি করতে এসে, ঠাট্টা মস্কারা করতে এসে এমন কথা বলবো যে কথার কারণে আমাকে হিসাব দিতে হবে? তাকান আমার দিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ হাসানোর জন্য মিথ্যা কথা বলে আল্লাহর লানত তার প্রতি। কথা বোঝা যাচ্ছে? বক্তা 1 ঘন্টা বক্তব্য দিলে 40 মিনিট অহেতুক মিথ্যা কথা বলে, কবরের ভয় আসবে কিভাবে? জাহান্নামের ভয় আসবে কিভাবে? কবর কাকে বলে সে জানে না, জাহান্নাম কাকে বলে সে জানে না। জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় কোনোদিনও মুখ দিয়ে বলল না, শুধুমাত্র বিভিন্ন হিন্দি গান নকল করে মঞ্চে বলে আর বিভিন্ন কান্নাকাটি করে চলে যাচ্ছে। এর নাম হলো ইসলামী জালসা।
বোঝা যাচ্ছে? তাকান, খয়রুল হুদা হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে সুন্দর উত্তম পন্থা আদর্শ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাইন্না খায়রুল হাদিসি কিতাবুল্লাহ, সবচেয়ে উত্তম কিতাব হলো আল্লাহর কিতাব। কার কিতাব? আল্লাহর কিতাবের জায়গা মসজিদে হয় না, অন্যান্য কিতাব মসজিদের মেম্বারে আছে, আছে কিনা? তন্ন তন্ন করে ঘুরে যদি আপনার এলাকায় ঘুরি, কয়টা মসজিদে সহিহ বুখারী পাবো, আল্লাহর কোরআন মাজিদটার অনুবাদটা পাবো আমি জানি না, কিন্তু অন্যান্য মানুষের মিথ্যা কথা গল্পের বুজুর্গের বই মসজিদে ভরা আছে। জাহান্নামের ভয় আসবে কিভাবে? কবরের শাস্তির ভয় আসবে কিভাবে? হুজুর বলবে, শোনেন, আমি আজকে সূরা নাজিয়াত পড়ব, আমি আজকে সূরা আবাসা পড়ব, আমি আজকে সূরা ইনফিতার পড়ব, আমি আজকে সূরা ইনশিকাক পড়ব, পড়ে আমি তার অনুবাদ করে খুতবা দেব। জাহান্নামীদের শাস্তির কথা কি বলা আছে, খাবারের কথা কি বলা আছে, সিরিয়াল করে আমি বলবো। তখন মানুষ বুঝতে যে কিছু শুনলাম। আল্লাহর নবী বললেন, জাহান্নামীদের একদল লোকের খাবার হবে তিনাতুল খাবাল। হে নবী, তিনাতুল খাবাল আবার কি? তখন বলা হলো, জাহান্নামীদের শরীর থেকে যে ঘাম বের হয়, পুঁজ বের হয়, এই রক্ত হুজুরদেরকে খেতে দেওয়া হবে, একদল মানুষদেরকে খেতে দেওয়া হবে, মুসল্লিদেরকে খেতে দেওয়া হবে, যে কাউকে নাম বলা নাই তবে মুসলমানকে খেতে দেওয়া হবে। যারা কালেমা পড়েছিল কিন্তু আল্লাহর কথা মানে নাই, এদেরকে খেতে দেওয়া হবে। এরা কি পাপ করছে? এদের পাপ হলো এরা হারাম দ্রব্য খায়ছে, এরা হাকিমপুর জর্দা খায়ছে, রতন জর্দা খায়ছে, সুরভি জর্দা খায়ছে। খেতে খেতে শেষ পর্যন্ত মনে করলো এগুলো মানুষ ঠিক পেয়ে গেছে, এগুলো খেলে হারাম হয়। এখন আবার জর্দার নাম পরিবর্তন করে দিয়েছে নুরানি জর্দা, নুরানি কোরআন, নুরানি কায়দা, নুরানি মক্তব, নুরানি আপনার জর্দা, এগুলো নাম দিল কে? এই নুরানি নামের ভিতরে সুন্দর করে একটা জিনিস জর্দা তৈরি করলো। তখন মানুষ মনে করলো এটা হলো হুজুরদের গাঁজা, এটা অসুবিধা নাই, কেন আরবিতে লেখা নুরানি, এ কথা থাকবে কেন? আমি নিজে দেখেছি কুষ্টিয়াতে তামাকের ফ্যাক্টরি, অথচ বাইরে লেখা হাযা মিন ফাদলি রব্বি, আল্লাহ এক পাশে, মুহাম্মদ এক পাশে, আরো কিছু কিছু জায়গায় লেখা ইন্নাল্লাহা মা সাবিরিন। এই কোন যন্ত্রণায় পড়লাম, ভিতরে গাঁজা বানাচ্ছে আর বাইরে সামিয়ানা দিয়েছে আমার আল্লাহর নামে। ঠাট্টা মস্কারা কথা, সুদ খেয়ে ঘুষ খেয়ে পাঁচতলা বাড়ি করে গেটে লিখে দিয়েছে হাযা মিন ফাদলি রব্বি, আল্লাহর ফজলে আমি পাইছি, অথচ লোকটা হলো সুদ খায়, ঘুষ খায়। এভাবে আর কতদিন ধোকা দিবেন? কবরের শাস্তি কি, জাহান্নামীদের খাবার কি, এই জিনিস যদি আপনি একটু তদন্ত করতেন, পড়তেন, জানতেন, বুঝতেন, আপনার ভিতরে ভয় আসতো বলে আমরা আশাবাদী। তবে শুধু ভয় দেখালে হবে না, কোন কাজ করার কারণে সেখানে যায় এটা বলার সংখ্যা আমাদের সমাজের লোকের খুব কম। সবাই বলতেছে বেদাত খারাপ, খারাপ বলে শেষ করতেছে, কিন্তু কোনটা কোনটা বেদাত তা কয় না। সবাই বলতেছে শিরক খারাপ, কোনটা কোনটা শিরক তা কয় না। এ জাতি কিভাবে বুঝবে? মানুষ যখন মানুষকে বলতেছে বাবা চারটা মেয়ে হয়েছে, একটা ছেলে চাই, তুমি একটু বিষয়টা দেখে দিও, তখন তার নাম হয়ে গেছে মালাউন।
মানুষটা বলেছে, বাবা তোমার দরবারে নিয়ত করেছে আমি আমার নিজের গাভীর 10 কেজি দুধ দান করব। এ কথা বলার পরে সেখানে গাভী দান করে আসার পথে যদি অ্যাক্সিডেন্ট করে মরে যায়, জাহান্নামে যাবে। এখন আর জোর করে তাকে শহীদ বানানো যাচ্ছে না, কেননা মানত হয় আল্লাহর নামে, ও ঠাকুরের নামে করলো কেন? অমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, কেউ যদি আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে প্রাণী জবেহ করে তাহলে সেটার মাংস খাওয়া হারাম। হিন্দুর দোকান থেকে রুটি খান, কলা খান, বিস্কুট খান, চানাচুর খান, তারপরে রুটি খান, সব খেতে পারবেন, অসুবিধা নাই। যদি প্রয়োজন হয় মুসলমানের দোকানে খাবেন ঠিক আছে, যদি অসুবিধা হয় কোনো কারণে হিন্দুর দোকানে খেলে কিচ্ছু আসে যায় না, তবে তাদের জবহিত প্রাণীর গোস্ত খেতে পারবেন না, কারণ সে আল্লাহর নাম নিয়ে জবেহ করে না। আর করলেই বা লাভ কি, যার ইমান নাই তার আবার কি কাজ হবে?
জি জি জি।
বোঝা কি যাচ্ছে? আর হুজুর বলতেছে বাবার দরবারে কোরবানি দিলে ইব্রাহিম নবীর গোপন সুন্নাত পালন করা হয়।
নাউজুবিল্লাহ।
এই হলো আমাদের দেশ। কিভাবে এই দেশে শিরিক বুঝাবেন, কিভাবে এই দেশে বিদাত বুঝাবেন? কিছুদিন পর পর নতুন নতুন বিদাতের ডেলিভারি হয়। দেখেন কবর নিয়ে, যেহেতু আমার বক্তব্য কবর নিয়ে ঠাট্টা হচ্ছে, ফরিদপুরে একটা জায়গায় রানিং বক্তব্যে দেখলাম কবরের উপরে আযান দিচ্ছে। লোকজন বলল এটা আবার কোন ইবাদত? তো বলল আল্লাহ যেহেতু বলেছে, নবী যেহেতু বলেছে আযান দিলে শয়তান পালিয়ে যায়, আমরা এখন আযান দেব, ভিতর থেকে ইবলিস চলে যাবে, শয়তান চলে যাবে, তার সহজ জবাবটা ভালো হবে, এজন্য আমরা বাইসি বাইসি শয়তানকে সরায় দেব। দাদা মানুষের তো কথা নিয়ে দা মরা মানুষের জায়গা লাগা দিয়েছে, কন্ত পাগলের যন্ত্রণা। এই দেশে হলে এই পরিস্থিতি, কোথাকার জিনিস কোথায় লাগিয়ে দিয়েছে। আমাদেরকে বলা হচ্ছে সবই যদি ঠিক হবে, নবী তো দ্বারা পেশাব করছে, তোমরাও করো। জি, আমরাও পরিস্থিতি হলে এরকম করি। এই যে সিরাজগঞ্জ রোড হোক আর এক জায়গা হোক, বিশাল বড় কবরের শাস্তিখানা আছে। দেখেন দেখেন, যেই লোকটা পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন ভালোভাবে করে না, তার জন্য কবরের কঠিন শাস্তি আছে কিনা? আছে কিনা বলেন?
আছে আছে আছে।
আর আমাদের এই সমাজে বহু মসজিদ, এক বিঘার উপরে মসজিদ, বিশাল মসজিদ, অজুখানা করেছে, দেখলে জান ভরে যায়, কিন্তু পেশাবখানা করছে, কোনো ভালো মানুষ সুন্দর করে বসে পেশাব করতে পারে না, দুই পাশে ওয়ালের সাথে লাগে পেশাব ছিটে গায়ে লাগে। 100টা গাড়ি বাইরে দাঁড় করানো যায়, এত বড় ফুড ভিলেজ কি এত বড় অমুক নাম বললাম না, এত সুন্দর পার্কিং জায়গা, ভিতরে শত শত মানুষ বসে খাবে, কিন্তু পেশাবখানায় ঢুকে লোকটা ভালো করে পেশাব করবে, বসার মতো ব্যবস্থা রাখে নাই, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতে হবে। এর হিসাব কে নেবেন? কবরের শাস্তির ভয় মানুষ করে না, এ কথাই ঠিক। তাই যদি করত তাহলে এটা আলেম মানুষ হয়ে, হুজুর মানুষ হয়ে মরা মানুষের কবরের কাছে হুট করে বসে আছে, কি ব্যাপার লড়ে না কেন? কয় উনি কবরে কাশফ করতে আসছে। পিছন থেকে কাঁচা কঞ্চি নিয়ে একটানা যদি পিটানি শুরু করেন, সরাসরি তার পিঠে আঘাত না লাগা পর্যন্ত বুঝবে না, একটু পরে আমার মায়ের শুরু হবে, ওর নিচে বোঝে কিভাবে।
ধর্মের নামে মানুষ ঠাট্টা মশকরা করে, কথা ঠিক। আমার শরীরটা ভালো না, অসুস্থ, এই জন্য আমি হাফ কেজি আঙুর ফল গলায় ঝোলায় রাখলে উপকার তো আছে, আছে কিনা? মান করা আল কোরআন বিল হারফি ফালাহু আশরু আমসালিহা। কোরআন মাজিদের একটা আয়াত পড়লে প্রতি আয়াতে ডবল শুধু না, 10 গুণ নেকি, এক হরফ পড়লে 10 হরফের নেকি। সেখানে কোরআন কেটে কেটে প্যাকেট করে করে অগ্রিম লিখে দিচ্ছে, বাচ্চা চিৎকার দিলেই 502 টাকা, 340 টাকা, 701 টাকা, 1006 টাকা। আমি বললাম যে 1006 টাকা কেন? একটা পোস্ট দিছি কয়দিন আগে যে আজও পর্যন্ত এটা অমীমাংসিতই থেকে গেল যে কবিরাজ তাবিদের ব্যাপারীরা কি কারণে লেখে 502 টাকা, এই 2 টাকাটা কি? তখন লোকজন নিচে কমেন্ট করছে এগুলো হলো শয়তানিটাকে পাকাপোক্ত করার জন্য একটা নামমাত্র একটা স্লোগান, সবাই যাতে আতঙ্কে থাকে যে দুই মনে হয় একটা ব্যাপার আছে। কথা বোঝা যাচ্ছে? হুজুরকে বলতেছে যে 500 টাকা আছে নেন, কয় না ওই 2 টাকা আগে দেন, 500 টাকা পরে দিন। নাউজুবিল্লাহ পড়েন। ধর্মের নামে কখনো ধোকাবাজি করবেন না, বলেন ইনশাল্লাহ। আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদেরকে তুমি বাঁচাও। ঈমান আনার পরে মানুষ হিসেবে আমাদের আব্বা আম্মা যাদের আত্মীয় স্বজন মারা গেছে, ভুল হয়েছে, আল্লাহ তুমি ক্ষমা করো, তাদের প্রতি দয়া করো আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ আমাদের ভিতরে তুমি তাদের উত্তম শেফা দাও আল্লাহ। আল্লাহ যারা ঋণগ্রস্ত তাদের ঋণ মুক্ত হওয়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ এত সুন্দর পরিচ্ছন্ন মাহফিল যাদের মাধ্যমে হয়েছে আল্লাহ তুমি তাদের উত্তম বিনিময় দান করো আল্লাহ। আল্লাহ এত সুন্দর মজলিসটা যাদের মাধ্যমে আমরা পেয়েছি আমাদের এই যুব সমাজকে তুমি তোমার দিনের জন্য কবুল করো আল্লাহ। আল্লাহ যেই কথা যেই বক্তব্য আজকে থেকে 50 বছর আগে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ বলে গিয়েছেন, চিৎকার দিয়ে তিনি শিরকের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে গিয়েছেন, সময় এসেছে এই সব সত্য কথাগুলো খোলা মাঠে আলেম ওলামাদের বলে দেওয়া ইনশাআল্লাহ সময় আসতেছে, বলেন ইনশাআল্লাহ। আমরা আশাবাদী, আপনারা যত সময় বক্তব্য হবে পূর্ণ কথাগুলো শুনে তারপরে যাবেন ইনশাআল্লাহ। তবে যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না সে রবের শুকরিয়া আদায় করতে পারে না। যখন আমরা মঞ্চে উঠলাম তখন মনে হলো যে মাইকালা আর আমরাই কি বসবো কিনা, লোক কোন জায়গা। যখন আমরা বক্তব্যের একটা পর্যায়ে আসি, মাঠের 3 ভাগের 2 ভাগ পূর্ণ হয়ে গেছে। আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দিন, আল্লাহুম্মা আমিন। সেই সাথে আমরা ডান পাশে বাম পাশে হাতের কাছে যাদেরকে পেয়েছি তারা নিজেরাও একজন আলেম মানুষ, যোগ্য মানুষ, কিন্তু আপনাদের থেকে বেশি বিনয়ী হয়ে একেবারে শ্রোতার মতো আমার পুরো বক্তব্য শুনেছে। আল্লাহ তুমি তাদেরকে দিনের জন্য কবুল করো আল্লাহ। আমরা মানুষ, আমাদের ভুল ভ্রান্তি আছে, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ এই সিরাজগঞ্জের মাটিতে, এই সিরাজগঞ্জের মাটিতে, উল্লাপাড়ার মাটিতে তুমি তাওহীদের বীজ বপন করার তৌফিক দাও। সুবহানাকা।